হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি কাঁচা আলু দিয়ে চিপস বানিয়ে সহজ উপায়ে কিভাবে চিপস বানানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জন্য আমি নিয়ে নিয়েছি বড় সাইজের দুইটা আলু। এগুলো এখন ছিলে নিব। এভাবে পুরো আলুটা ছিলে নিব। আলু দুইটা ছিলে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে ধুয়ে নিব। সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিব। এগুলোকে আমি পাতলা করে বটি দিয়ে কেটে নিব। এরকম হবে। আপনারা ইচ্ছা করলে ছুরি দিয়ে বা ভাজি কুটা দিয়েও কেটে নিতে পারেন, তবে আমার কাছে বটি দিয়ে কাটাটাই বেটার মনে হলো। এভাবে কেটে পানির ভিতরে ভিজিয়ে রাখবো। এই দেখুন, এপিট ওপিট দেখা যাচ্ছে। এভাবে সবগুলো কেটে নিব। আলুগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন কতটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ভাজি কুটা দিয়ে কেটে নিতে পারেন, ডিজাইন হবে, কিন্তু আমি গোলভাবেই কেটে নিলাম। আর এটা এখন আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। বাটিটা ভরে এটা ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ডুবিয়ে রাখলাম যাতে কষটা দূর হয়ে যায়। চিপসগুলোর জন্য আমি কিছুটা পানি গরম দিয়ে দিয়েছি। এর ভিতরে আলুগুলো সিদ্ধ করে নিব হালকা, এই জন্য পানিটা ফুটতে হবে। আমি আলুর চিপসগুলো পানি থেকে উঠিয়ে গরম পানির ভিতরে সিদ্ধ করতে দিলাম। এটা 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ করে নিব। ভিতরে আমি হাফ স্পুন লবণ দিয়ে দিয়েছি। এটা 3 মিনিট সিদ্ধ করে নিব, তাহলে এর সম্পূর্ণভাবে কষটা নির্মূল হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এখন এটা আমি পানি ঝরাতে দিব। এ পর্যায়ে আমি লুডুসের মতো এই আলুর গরম ভাবটা কাটানোর জন্য কিছুটা ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নিব। আলুর পানিগুলো ঝরে গেছে। এ পর্যায়ে আমি শুকনা তোয়ালের উপরে এগুলো কিছুক্ষণ রেখে দিব, যাতে পানিটা সম্পূর্ণভাবে এর গা থেকে চলে যায়। আপনারাও সহজ উপায়ে বাড়িতে বাচ্চাদের খুশি করার জন্য কিংবা বিকালের নাস্তার জন্য এই চিপসটা রেডি করে নিতে পারেন। দোকান থেকে বেশি দামে আর কিনে খেতে হবে না, বাড়িরটা স্বাস্থ্যসম্মত, তাই বাড়িতেই তৈরি করুন।
আলুটা নিচের দিকে শুকিয়ে গেছে, উপরেরটা আমি টিস্যু দিয়ে আলতোভাবে মুছে নিব যাতে একটুও পানি না থাকে, শুকনো শুকনো হয়ে যায়। আলু চিপস মোছা হয়ে গেছে। দুইটা আলু দিয়ে দেখুন কতগুলো হয়েছে। আপনারা এভাবে ট্রাই করুন, দেখবেন আপনাদের সবার ভালো লাগে। আলুরগুলো কতটা শুকনো হয়ে গেছে। এখন এগুলো আমি ভাজতে নিয়ে যাব। চিপসগুলো ভাজার জন্য আমি ইন্ডাকশনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখন আমি ট্রাই করে দেখব তেলটা গরম হয়েছে কিনা। না, এখন আর একটু হবে। গরম হয়ে গেছে। এখন আমি মিডিয়াম আঁচ দিব, কারণ বেশি করে দেওয়া ছিল। এবার আমি চিপসগুলো দিয়ে দিব। এগুলো যতক্ষণ বুদবুদ উঠতে থাকবে বুঝবেন এগুলো হয়নি। আর এই চিপসগুলো হবে সাদা ধবধবে। আর মশলা মাখিয়েও আপনারা করতে পারেন, তবে এই চিপসগুলো একদম হবে সাদা। আর মশলা মাখানোগুলো তো রঙিন হয়, আমরা পরে গিয়ে মশলা মাখাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কিনা বুঝবেন যখন তেলটার বুদবুদ একদম সেরে যাবে তখন বুঝবেন এটা পারফেক্ট হয়ে গেছে। আর দেখুন কতটা ঝকঝকে সাদা। আর আপনারা যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে হালকা একটু সিদ্ধ করে সেই আলুটা রোদে ছাড়িয়ে দিবেন, শুকনা করে বছর খানেক পর্যন্ত আপনারা এটা খেতে পারবেন। এখন আলুর দাম কম, তাই আপনাদের জন্য টিপস, আপনারাও ঘরে এভাবে আলু সংরক্ষণ করে চিপস বানিয়ে সংরক্ষণ করে রাখুন। এই দেখুন একদম তেলের বুদবুদটা ভাবটা চলে গেলে বোঝা যাবে চিপসটা হয়ে গেছে। এখন এটা আমরা উঠিয়ে টিস্যু পেপারের উপরে রেখে দিব। এভাবে আমি আরও কয়টা চিপস দিয়ে দিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণগুলো ভেজে নিব। চিপসগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই চিপসটাও আপনাদের জন্য টিপস। এই চিপসটা আপনার ইচ্ছা করলে এয়ারটাইট বক্সে রেখে 7 দিন থেকে 8 দিন খেতে পারবেন। এরকমই মুচমুচে আর কুরকুরে থাকবে। আমার সবগুলো চিপস ভাজা হয়ে গেছে। চিপসগুলো এই দেখুন কতটা মুচমুচে, শব্দ শুনতে পাচ্ছেন? এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, এই দেখুন শব্দটা। এখন আমি এর উপরে কিছুটা বিট লবণ, কিছুটা ঝালের গুঁড়া এবং দিয়ে দিব ম্যাগি মশলা।
দিয়ে এটা একটু ঝাঁকিয়ে নেব। এটা খেতে এতটা মজাদার আপনি ভাবতেই পারবেন না। মশলাগুলো মেশানো হয়ে গেছে, আর দেখতেই তো পেলেন, শব্দ শোনালাম কতটা কুরকুরে হয়েছে। আপনারা এভাবে বাড়িতে রেডি করুন ঝটপট অল্প খরচে বাড়িতে মজাদার সুস্বাদু potato chips. আপনারা এই আলু চিপসটা বাড়িতে রেডি করবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার সঙ্গে থাকবেন, পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।